রায়ের পেটে যে সন্তান রয়েছে সেটা যে সৌর্যেরই, সেটা ভেবে রায়কে বাড়ি ছাড়া করলো অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রায় অনির্বাণের বারণ শোনে না, সে অফিসে চলে যায়। তখন তাকে স্রোত ফোন করে। স্রোত জানতে চায় যে রায় ডাক্তার দেখিয়েছে কিনা। তখন রায় জানায় যে সে ডাক্তার কালকে দেখিয়েছে, আজকে তার রিপোর্ট দেখানোর পালা, সে সেখানে যাবে অনির্বাণকে নিয়ে। তখন স্রোত জানায় যে সে সন্ধেবেলা আবার ফোন করবে। এদিকে নীলুর শাশুড়ি আর শ্বশুর মশাই নীলুর উপরে রেগে থাকে যে নীলুকে এত কিছু বলার পরেও সে পাল্টায়নি। রায়ের উপরেই রাগ করতে থাকে নীলুর শাশুড়ি, বলে কেন সেদিন রায় এরকমটা করলো, যদি এরকমটা না করতো তাহলে আজকে সৌর্যের জীবনটাও এরকম হয়ে যেত না। আর রায়ও তো ভালো নেই, রায়ও তো নিজের জীবনে নানা রকমের পরীক্ষা দিয়েই চলেছে, রায়ও ভালো নেই আর সৌর্যও ভালো নেই। এই সময় নীলু এসে হাজির হয়। নীলু এসে বলে যে আমার খিদে পেয়েছে, আমি কি খাবারটা নিজে বানিয়ে নেব না আপনারা আমাকে খাবার দেবেন? তখনই নীলুর শাশুড়ি বলে যে তোমার গায়ে কি মানুষের চামড়া আছে, তুমি এতটা নির্লজ্জ কেন, তুমি খাবার জন্য এখানে এসেছো? তখন নীলু বলে যে আমাকে বেঁচে থাকতে হলে তো খেতেই হবে, আর আমি না খেলে তো আপনারা আমাকে খাবার দিয়ে আসবেন না, মনে করবেনও না আমার কথা। সৌর্যের মা বলে যে তুমি যা করছো এইটা হয়তো কোর্ট অবধি পৌঁছাতে পারে, আর সেখানে তোমার মুখোশ টেনে খুলে ফেলবে, তুমি যা যা করেছো তারপরে যে তোমার কি হবে তুমি সেটা ভাবতেও পারছো না। তখন নীলু বলে যে আমার সাথে তো কখনো ভালো কিছু হয়নি, তাই আমি আর খারাপ ভালো মন্দ কিছুই ভাবছি না, আমার সাথে যা হওয়ার হবে, কিন্তু আপনারা ভাবুন আপনার ছেলের কথা, আপনারা আমার সাথে যা করছেন, আমাকে খেতে দিচ্ছেন না, আমি যদি সেটা বলি কোর্টে গিয়ে তাহলে কি খুব ভালো হবে? এরপর নীলু ওখান থেকে চলে যায়। এদিকে সৌর্যের মা রেগে গিয়ে সে চুপচাপ বসে থাকে। তারপরে সন্ধেবেলা রায় আর অনির্বাণ যায় ডাক্তারের চেম্বারে রিপোর্টে কি আছে সেটা জানতে। ডাক্তারবাবু যখন জানায় যে রায় সত্যিই প্রেগনেন্ট, এটা শোনার পর অনির্বাণ রেগে যায়। অনির্বাণ বলে যে আর কিছু শোনার নেই, আমার অনেক কাজ রয়েছে। এরপর রায়কে জোর করে টেনে ওখান থেকে বার করে আনে। অনির্বাণ রায়কে বলে যে এবার কি বলবে তুমি, তোমার পেটে যে সন্তান রয়েছে সে কার সন্তান, সেটা কি সৌর্যের সন্তান? রায় বলে যে এইসব কি বলছো? তখন অনির্বাণ বলে যে আমার সাথে তুমি যা করেছো সৌর্যের সাথে করেছো, আর কার কার সাথে কি করেছো আমি সেটা জানি না। তখন রায় বলে যে তোমার এইসব কথাবার্তা শুনতে আমি কিন্তু একদম অভ্যস্ত নই, আমাকে একদম এইসব বাজে কথা বলবে না। তখন অনির্বাণ বলে যে তাহলে আমি কি বলবো তোমাকে, তুমি কি চাইছো? তখন রায় বলে যে আমি যদি এতটাই খারাপ তুমি তাহলে তোমার বাড়ি ফিরে যাও, আমি আমার বাড়ি ফিরে যাচ্ছি। তখন অনির্বাণ রায়কে বলে যে নিজের বাড়ি ফিরে যাবে না সৌর্যের কাছে যাবে? সৌর্যকে গিয়ে কি জানাবে যে তার বাচ্চা তোমার পেটে রয়েছে, এই খবরটাই দিতে যাবে সৌর্যকে? তখন রায় বলে যে এবার তুমি চুপ করো। এদিকে যখন স্রোত ফোন করে রায়, রায় যখন ফোনটা রিসিভ করে তখন অনির্বাণ ফোনটা কেড়ে নেয়, বলে এখন তুমি আর কারোর সাথে কথা বলবে না, আমি তোমাকে কারোর সাথে কথা বলতে দেবো না। এটা শুনে নেয় স্রোত। স্রোত তখন ভাবে যে অনির্বাণ দা এইভাবে দিদিভাইয়ের সাথে কথা বলছে কেন?
ওদের মধ্যে কি কোনো ঝামেলা চলছে? আমি কি যাবো ওদের বাড়ি একবার? এরপর রায় আর অনির্বাণ যখন বাড়িতে ফিরে আসে, অনির্বাণের মা বলে যে দাঁড়াও, একদম কোথাও যাবে না, তোমাদের সাথে কথা বলতে চাই, আজকে রিপোর্টে কি হলো? তখন রায় আর অনির্বাণ কিছু বলে না। অনির্বাণের মা বলে যে আমি সব জানি, ডাক্তারের সাথে আমার আগে কথা হয়েছে, ডাক্তারের সাথে আমার আগে থেকেই পরিচয় ছিল, আমি তো বলেছি। আর রায় যে প্রেগনেন্ট আমি সেটা আগে থেকেই জানতাম, ওকে দেখেই আমার মনে হয়েছিল। এবার তুমি কি বলবে, এই মেয়েটিকে কিভাবে তুমি ডিফেন্ড করবে এবার বলো তো? তখন অনির্বাণ বলে যে আমার কিছু বলতে আর ভালো লাগছে না, আমি কিন্তু যাচ্ছি। অনির্বাণের মা বলে যে এইসব মেয়েরা এইভাবেই এদের জীবন চালায়, এইসব ফ্যামিলিতে এইসব ঘটেই থাকে, কিন্তু আমাদের ফ্যামিলিতে এরকম কিছুই ঘটে না। এদিকে আগামীতে দেখানো হয় যে রায় বলে যে অনির্বাণ, আমাকে কি এই বাড়ি থেকে বার করে দেওয়ার জন্য এনেছো, না তোমার মা বাবার এই কথাগুলো শোনানোর জন্য এনেছো? তারপরে অনির্বাণ বলে যে রায়, তোমার পেটে যে বাচ্চা রয়েছে এই বাচ্চার বাবা কে, তুমি সেটা আমাকে আগে বলো। সো বন্ধুরা, অনির্বাণ কি তার মায়ের কথা শুনে রায়কে ওই বাড়ি থেকে তাড়িয়ে দেবে? অনির্বাণ কি প্রতিবারের মতোই সত্যটা আর খুঁজে দেখার চেষ্টা করবে না? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।